নমস্কার। কবি কাশীনাথ ভট্টাচার্যের Boishakh. চৈত্রের গায়ে ঠেস দিয়ে বৈশাখ, পয়লাতে তুমি ডাকলে বাজিয়ে শাঁখ। তোমার ডাকে বাংলা তারিখ ও বার, বাঙালি খুঁজছে বাংলা ক্যালেন্ডার। Boishakh তুমি বছর শুরুর মাস, তোমাকে নিয়েই মনে মনে ক্যানভাস। Boishakh তুমি কাঁঠাল আম জামরুলে, কেউ কোনোদিন তোমাকে যাবে কি ভুলে? Boishakh ছুড়ে দারুণ অগ্নিবাণ, প্রতিদিন করি গরম হাওয়ায় স্নান। Boishakh তুমি ঘামে ভেজা ছটফট, ছায়া ছুড়ে দেয় টান টান বুড়ো বট। বৈশাখ দুপুরে তপ্ত মাটি ও বালি, পাতারা ঘুমিয়ে দেয় না হাততালি। Boishakh তুমি দোকানির হাল খাতা, শালবনে শুয়ে শুকনো শাল পাতা। Boishakh তুমি সন্ধ্যার কালো মেঘে, বৃষ্টিতে ভিজে বিদ্যুতে ওঠো জেগে। বৈশাখী বেলা ফুটি ফাটা মাঠ একা, প্রতি বছরই তোমার সঙ্গে দেখা। বাংলার ঘরে ইংরেজি হাঁক ডাক, কজনার বলো মনে রাখে Boishakh? Boishakh বাঁচে 25-এর দিন রাত, সারা বাংলায় শুধুই রবীন্দ্রনাথ। নমস্কার।